তো গন্তব্য হচ্ছে কুয়াকাটা। এখন আমরা হেলমেট নিয়ে নিতেছি এখান থেকে।
300।
হেলমেটের দাম পড়ছে এইগুলো হচ্ছে 300 টাকা করে।
এটা 300 টাকা। একই তো। এটাই সর্বনিম্ন আঙ্কেল। আচ্ছা, কালাটা লো।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাইতেছি নরসিংদী থেকে। আমরা এখন আছি হচ্ছে লঞ্চে। সদরঘাট থেকে আমরা লঞ্চে উঠে পড়লাম। কলাপাড়ার উদ্দেশ্যে এটা যাবে, মানে কুয়াকাটার আগেই কলাপাড়া, যেটা পটুয়াখালীতে পড়ছে। আমাদের লঞ্চটা সেই ছেড়ে দিছিল। অ্যান্ড এখানে হচ্ছে চাঁদপুরে একটা ব্রেক নিছে, এখান থেকে যাত্রী উঠাইতেছে। দেখেন হিউজ যাত্রী অ্যান্ড এখানে হিউজ ট্রলার। এটা হচ্ছে চাঁদপুর স্টপেজ। ওই সাইডে দেখেন পানি সুন্দর, আর আমাদের সাইডেরটা খুব সুন্দর ট্রলার। দিন হয়ে গেছে, আমরা রাতে ঘুম থেকে উঠে এখন সুন্দর একটা দৃশ্য। এখানে বরযাত্রী যাইতেছে নৌকা দিয়া। তো এরকম দৃশ্য আর কি ট্রলারে দিয়ে যাওয়ার সময় দেখা, তো খুব ভালো লাগছে আর কি এই বিষয়টা দেখা, যে রেয়ার এক্সপিরিয়েন্স, এরকম দৃশ্য আগে দেখা হয়নি আর কি, ট্রলার দিয়ে বরযাত্রী নিতেছে। অ্যান্ড আমরা দেখেন এই দিক দিয়ে প্রায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি আছি। তো এটা ব্রিজটা গেছে উপর দিয়ে। অ্যান্ড আমরা কলাপাড়া পৌঁছে গেছি ফাইনালি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রুম। সবাই চেক আউট করে গোসল করে নিলাম। অ্যান্ড আমি আর কি সবাই রুমে আছে, আমি বাইরে চলে আসছি। এখানে সকাল সকাল আমি সমুদ্রটা এনজয় করতেছি, কুয়াকাটা এটা। অ্যান্ড এখানে দেখেন পানি প্রায় আমার সিটের তলে এসে আর কি বাড়ি খাইতেছে, তো অস্থির একটা ফিলিং। অ্যান্ড এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা সমুদ্রে নেমে এনজয় করতেছে তার। অ্যান্ড আমি আর কি এখানে রোদ পোয়াচ্ছিলাম।
অকটেন না, এটাই পানি আমি খাইতেছি।
হ্যাঁ, অকটেন খেয়ালতাছস, খেয়ালাইতাছস।
অকটেন এবং এটা পানি, এখানকার পানির কালার।
পানি কি ভাই ইয়া নাই, বড়তা নাই? ও
অ্যান্ড বিকালে আমরা লেবুর চর ওইদিকে গেছিলাম আর কি, ঝাউবন ওইদিকে। অ্যান্ড অসাধারণ সুন্দর একটা মুহূর্ত কাটালাম আমি অ্যান্ড আমার সাথে আরেকটা বাইক ছিল। তো অস্থির একটা মুহূর্ত। অ্যান্ড এইখানে আমরা সূর্যোদয় দেখতেছিলাম, সরি সূর্যাস্ত দেখতেছিলাম আর কি। ওই পাশে হচ্ছে সুন্দরবনের শেষ সীমানা আর কি, ওই পাশে যেই বনগুলো দেখতেছেন। অ্যান্ড এটা হচ্ছে লেবুর চরে ওইদিকে। অ্যান্ড এই পাশেই আছে তিনটা নদীর মোহনা, অ্যান্ড আমরা ওইগুলো দেখছি। অ্যান্ড আমি এখন ঝাউবনের ভিতরে প্রবেশ করছি আর কি। এখানে সুন্দর একটা রাস্তা করে দিছে আর কি, দুই পাশে ঝাউবন, তো অসম্ভব সুন্দর। আমি এদিক দিয়ে হাইটা যাইতেছিলাম আর কি। আর ঝাউ গাছগুলো আর কি নতুন, ছোট ছোট, ওইরকম বড় হয়নি একদম, মানে আমার
আর এবার জঙ্গলে যাব।
এখানে জঙ্গল বাসে রে।
তুমি সারাদিকে সুন্দর বোঝা যায় না, বড় বড় টাইম।
সাথে সাথে মানে আমার হাইটের মধ্যে ছিল আর কি। অ্যান্ড এখানে আমরা কয়েকটা শ্যুট নিতেছি, জাস্ট অস্থির লাগতেছে। জাস্ট দেখেন এইখানে মানে আমরা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি লাগতেছে একদম, যেখানে খালি ঝাউবন আর ঝাউবন।
কই এলাম আমরা?
হ্যালো গাইস,
জঙ্গলের ভিতরে তুই কোয়া গিয়েছে বোবার মতো খালি ভিডিও ধরে করে খালি যাইতেছে, কথা গো।
তুমি আছো না কইবা?
জাস্ট এখন আমরা বিকাল টাইমে আমরা সূর্যাস্ত দেখতে এখান দিয়ে আমরা যাচ্ছি। তো সূর্যাস্ত এখান থেকে দেখা যায় খুব সুন্দর লেবুর চর থেকে। তো আমরা সূর্যাস্ত দেখবো সবাই এখান থেকে। এটা দিয়ে ছবি সবচেয়ে সুন্দর হবে, ওই ক্যামেরা লাগবে না। তো এখানে ঘোড়া রাইড, ও একটা ইন্টারেস্টিং। আমরা বোট দিয়ে আর কি ওই পাশে সুন্দরবনে যাইতে চাইতেছিলাম, বাট ওরা পার পার্সন চাইছিল আর কি 300 টাকা করে। তো এটা খুব বেশি লাগছে আমার কাছে। সূর্যাস্ত হইতে আর কোনো অনেকটা সময় বাকি। তো আমরা এখান দিয়ে আর কি এই দোকানে এখন বসবো, বসে হালকা পাতলা কিছু দেখি খাওয়া যায় কিনা। তো এখানে সবাই ম্যাক্সিমাম অটো, তারপর ভ্যান গাড়ি করে আসছে, আমরা আর কি বাইক নিয়ে আসছিলাম। অ্যান্ড আমরা এখন ব্যাক করতেছি আমাদের কুয়াকাটা হোটেলের দিকে। অ্যান্ড আমরা এদিক দিয়েই গেছিলাম আর কি লেবুর চর। দেখেন কি সুন্দর বেরি দিছে এখানে, বেরি গাছ কি বলে এটাকে, বেরি বাঁধ, যেন সমুদ্রের পানি আর কি এদিক দিয়ে পার হয়ে আর কি উপকূলের দিকে না আসতে পারে, মানে পার হয়ে যেন মানুষের ঘর বাড়ি এদিকে না আসতে পারে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হোটেল। অ্যান্ড হোটেল রুমে সবাই এখন ড্রেস আপ করতেছে, আমরা বাইরে যাব। অ্যান্ড এটা দেখেন কি সুন্দর ডেকোরেশন হোটেলটা, এটা কুয়াকাটার সবচেয়ে সুন্দর একটা রিসোর্ট। আমরা এখানে ছিলাম, আমাদের বাইকগুলো নিচে আছে, আমরা এখন বাইক নিয়ে যাবো আর কি বিচের দিকে। তো let's go. And বিচে ঘোরাঘুরি শেষে আমরা আর কি ভোরের দিকে রওনা দিছি আজকে। আমরা সূর্যোদয় দেখব, গঙ্গামতির চরের দিকে যাবো আর কি। তো এখন সময় হচ্ছে 3টা বেজে 20 মিনিট। আমরা এখন যাচ্ছি গঙ্গামতির চরের উদ্দেশ্যে, ওইখান থেকে আর কি সূর্যোদয়টা দেখব। তো আশেপাশে কেউ নাই, জাস্ট আমরাই বাইক নিয়ে, দুইটা বাইক আমরা যাচ্ছি আর কি গঙ্গামতির চরের দিকে। আমরা যাচ্ছি, আশা করা যায় ঠিক টাইমে পৌঁছাইতে পারবো আর কি। এর আগে তো কখনো যাই নাই আর কি, গুগল ম্যাপ দেখা দেখা যাইতেছি। তো গুগল ম্যাপেও আর কি ওই জায়গাটা শো করতেছে না, যার কারণে আমরা আর কি কোনো লোকজন আর কি যদি আশেপাশে পাই তো জিজ্ঞাসা করবো আর কি গঙ্গামতির চর কোন দিকে। তো মানুষও পাইতেছি না, কারণ এই রাত 3টার দিকে কে এখানে আছে আর কি যে আমাদেরকে রাস্তা দেখাবে। অ্যান্ড বিষয় হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে দুইটা বাইক, আর কোনো আশেপাশে কোনো গাড়ি নেই।
তো গুগল ম্যাপও নাই, তো আমরা আর কি জিজ্ঞাসা করতে করতে যাইতেছি আর কি। বাজারে পাইছিলাম একজন দারোয়ান, ওনাকে আর কি জিজ্ঞাসা করছিলাম, তো উনি বইলা দিছে আর কি। তো ওনার কথা মতো যাইতেছি আর কি, বাট সামনে আবার জিজ্ঞাসা করতে হবে। তো দেখা যাক, যাইতে থাকি। তো সময় মতো পৌঁছাইতে পারলে হইলো, তো সূর্য আলো কি বলে সূর্যাস্ত দেখতে পারবো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গঙ্গামতির চর। অ্যান্ড এখানে দেখেন কোনো মানুষ নাই আশেপাশে, জাস্ট আমরা অ্যান্ড এই বিচ। আর এই লালগুলা দেখেন, এখানে মনে হয় কোটি কোটি কাঁকড়া আছে এখানে, এরকম এক অবস্থা দেখেন। জাস্ট আমার সামনের দিকে যাইতেছি আর ওরা মানে ভিতরে চলে যাইতেছে, ওদের এই গর্ত করে ভিতরে চলে যাইতেছে। এই যে লাল লাল যা দেখতেন সব কাঁকড়া দেখেন, এই যে ও দৌড় দিছে সব কাঁকড়া মানে সামনে যেগুলো টের পাইছে ভিতরে চলে গেছে। তো এই একটা সুন্দর দৃশ্য দেখলাম লাল কাঁকড়ার। তো এখানে মানে দেখেন দূর দূরান্ত পর্যন্ত এই পুরো বিচে জাস্ট লাল লাল যা দেখা যায় সব কাঁকড়া। মানে কোনো উপস্থিতি টের পাইলে ওরা ভিতরে গর্তের দিকে চলে যায়। গর্তের ভিতর দেখেন এই যে ছোট ছোট গর্ত, এই যে গর্তগুলা, এগুলা কাঁকড়া, একটা কাঁকড়া ধরে ফেলছি আমরা। তো এখনো আর কি সূর্য উঠে নাই, তো কিছুক্ষণের মধ্যেই সূর্যোদয় হবে, তো আমরা দেখবো আর কি। দেখেন দূর দূরান্ত পর্যন্ত যা দেখা যায় সবই হচ্ছে এখানে লাল কাঁকড়া। এই যে গর্তগুলা দেখা যায় সবগুলোর মধ্যে কাঁকড়া আছে দেখেন। জাস্ট ওই যে দেখা যায় ছোট ছোট যা দেখা যায় এখানে সব হচ্ছে কাঁকড়া। এই যে দূরে দূরে যা দেখতেছেন সব লাল কাঁকড়া। অ্যান্ড এই বিষয়টা খুবই, এই দেখেন এই যে একটা দৌড় দিছে, এই যে দৌড় দিছে, এই যে দৌড় দিছে, হয় টের পেলাইছে, হয় দৌড় দেওয়া চলে গেছে। তো আমরা সামনের দিকে যাইতেছিলাম আর সবগুলো আর কি তাদের ঘরের ভিতরে ঢুকে পড়তেছিল। তো ওই যে দূর দূরান্ত পর্যন্ত যা দেখতেছেন সব হইতেছে এখানে কাঁকড়া। মানে এত এত কাঁকড়া দেখে আমরা অবাক হয়ে গেছি, মানে এত কাঁকড়া থাকতে পারে পুরা বিচেই কাঁকড়া দেখেন জাস্ট, মানে অবাক করা বিষয়। এই যে এই গর্তগুলোর ভিতরে এইগুলা থাকে, ওই দেখেন কত কাঁকড়া, আল্লাহ কত কাঁকড়া দেখেন, অনেক দূরে দূরে দেখেন জাস্ট এখানে কাঁকড়া আর কাঁকড়া। মানে এটা হইলো লাল কাঁকড়া বিচ বললে ভুল হবে না, এটা গঙ্গামতির চর। যারা সূর্য উদয় দেখতে গেছেন তারা এই বিষয়টা দেখে থাকবেন আর কি, কি পরিমাণ কাঁকড়া ভাই। এটা লুকাই তারা নাই, এটা
হুম হুম মাংকে চিপাই পড়েছে, এটা
এটা ভিতর মাটির ভিতর যাইতে পারতাছে না। এই যে আদে আদে তোরে কামড় দেই তো, দে আদে দে, এটা দৌড়ে, এটা দৌড়ে, এ কই যায়, এই খারো আরেকজনের গাতাত গেছে গা।
মাংকে চিপাই পড়েছে না। এই যে এনে এনে কাম মারে। এই দে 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 দে।
দৌড় মারছে, এই তো আরেক গাদা ঢুকে গেছে।
এই যে মানকিচি ভাই এটা করছে। এ এটি দাদা কাতা কম রে, এটি ব্যক্তি ধরুন দেবো।
এই কি রে, তুই যাইতে পারস না? এই কই যাবো? এই যে গাতা হইলে ঢুকে যা। কি রে ভাই, কত গাতা?
গাদা কোনো বাড়ি ঘর নাই আর।
আচ্ছা হ্যাঁ রে, মন যায় রে, হ্যাঁ আর আইতার তো না।
আরে কেন বাইরে হয়ে যাবো? হ্যাঁ সিস্টেম আছে, গ্যাং আছে।
যাও না মেবি। তো আমরা এখন সূর্য উদয় দেখে আমরা ব্যাক করতেছি হোটেলের দিকে। অ্যান্ড রাস্তায় দেখেন কি সুন্দর ভিউ, সবগুলা হচ্ছে এইগুলা সমুদ্রের পানি, এদিকে ক্যানেলের মতো খালের মতো এসে জমছে পানি। অ্যান্ড এটা অফরোডিং করতেছিলাম এদিকে, সেই লাগতেছিল আসলেই জায়গাটা জোস। গঙ্গামতির চর যাওয়ার পথে আপনাদের এরকম আর কি ভিউ পাবেন। অ্যান্ড আমরা এখন ব্যাক করতেছি। তো সকাল সকাল খুবই রিফ্রেশিং বাতাস অ্যান্ড আবহাওয়াটা সেই, চতুর সাইডে জাস্ট এখান দিয়ে আমরা যাইতেছিলাম অফরোডিং করতে করতে। এখানে বালুর রাস্তা, কোনো ওইরকম সুন্দর রাস্তা নাই, জাস্ট এখানে আর কি দুই সাইড থেকে বালু মাটি উপরে উঁচু করে একটা রাস্তা বানাই দিছে। তো আমরা এই দিক দিয়েই যাইতেছি আর কি। তো অফরোডিংটাও এক্সপিরিয়েন্সটা সেই ছিল। তো ফাইনালি আমরা আর কি সূর্য উদয় দেখে আমরা আর কি মেন রাস্তায় উঠে পড়লাম।
বাম দিক।
এদিক দিয়ে নতুন রাস্তা হইতেছে গঙ্গামতির চর, এদিকে অনেক পর্যটক আসে, তাই আর কি এই জায়গায় একটা রাস্তাই করে দিতেছে ওরা এখানে যেই জনপ্রতিনিধি। তো আমরা এদিকে সোজা যাইতেছি একদম, এই রাস্তা দিয়ে আমরা চলে যাবো একদম কুয়াকাটা মেন স্পট আমাদের হোটেলের এরিয়াতে।
এই সাইডে ধরবি না,
তো এদিকে দেখেন কি সুন্দর আমাদের ফ্রেন্ডের পিছনে ফ্রেন্ড আছে। এন্ড আমরা এদিকে যাইতেছি, দুই সাইডে গাছ লাগাই দিছে, এগুলো বড় হইলে অনেক সুন্দর লাগবে আর কি। তো অনেক রাস্তার আশেপাশে এলাকার লোকাল মানুষজন ছিল আর কি, তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করছিল।
এটা বন্ধ করলাম। জরিমানা দিব লাগবো, সুন্দর করে ভিডিও কর।
তো ফার্স্ট টাইম লাইফে আমি মহিষের বাচ্চা দেখলাম আর কি, অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ খালি লুকায় যায়, দে ধর এর না তোর রাস্তা।
তো মহিষের বাচ্চা আপনারা কারা প্রথম দেখছেন কমেন্টে জানাবেন অবশ্যই। দেখেন কি সুন্দর মহিষের বাচ্চা, কিন্তু গরুর যেই বাছুর ওইটার মতোই দেখা যায় অনেকটা। তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আর কি, মহিষের গাড়ি দেখছি আমরা, মহিষের বাচ্চাটা এই প্রথম দেখা হলো আর কি। অ্যান্ড এখানে দেখেন আমরা যাওয়ার আগে, আজকে আমরা চলে যাবো, তো যাওয়ার আগে শেষবারের মতো একবার কুয়াকাটা বিচে আমরা একটা গোসল আর কি দিয়ে দিলাম। যাওয়ার আগে শেষবারের মতো একটা স্নান দিয়ে দিলাম এখানে। অ্যান্ড আমরা এখন চলে যাচ্ছি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে আমাদের বড় ভাইদের সাথে মিট আপ শেষ করে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি আর কি। দেখেন জাস্ট পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের যেই রোডটা, তো আমাদের একটা হলো কাহিনী, যাওয়ার পথে আমাদের ধরলো বৃষ্টি, ঠিক আছে। আমাদের এই বান্দরবন লাস্ট রিসেন্ট ট্যুরে আমরা যখন ব্যাক করতে মানে বান্দরবনের দিকে যাইতেছিলাম তখন ছিল বৃষ্টি, আর এখানে হচ্ছে আমরা কুয়াকাটা থেকে যখন ব্যাক করতেছি বাসার দিকে তো আবার ধরছে বৃষ্টি। তো ফাইনালি আমরা ঢাকা পৌঁছে গেছি। তো আমরা একটা অফরোডিং রাস্তা দিয়ে যাইতেছি আর কি। গুগল ম্যাপ আমাদের এই রাস্তা দেখাইছে। তো কোনো মানুষজন নাই আশেপাশে, একদম নির্জন প্লেস। মানে ম্যাপে আমাদের কি করছে এখানে, যে ম্যাপ আমাদের এরকম একটা রাস্তা দেখাইছে যেটা আর কি কোনো মানুষ চলাচলই করে না মেবি। তো এটা হচ্ছে মাওয়া যাওয়ার পথে রাস্তা দেখাইছে আর কি এই রাস্তাটা। অ্যান্ড মানে এরকম একটা রাস্তা দেখাইলো যেটা আর কি মানে এদিক দিয়ে মানুষ মনে হয় চলাচলই করে না, একদম চিকন রাস্তা। দেখেন জাস্ট আমার সামনে একটা বাইক আর আমার বাইক, অ্যান্ড আশেপাশে কোনো মানুষ নাই, ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। See you, peace.